আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি জুলাই মাসের ঢাকা থেকে রাজশাহী এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ domestic flight এর ভাড়াগুলো দেখিয়ে দিব। তো আমি আপনাদের দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, biman bangladesh airlines এবং us bangla airlines. তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো প্রথমে আমি biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সে জুলাইয়ের এক তারিখে ফ্লাইট নেই, দুই তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা, তিন তারিখ ফ্লাইট নেই, চার তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা, পাঁচ তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে ছয় তারিখ ফ্লাইট নেই, সাত তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা, আট তারিখ ফ্লাইট নেই, নয় তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা, দশ তারিখ ফ্লাইট নেই, এরপর এগারো বারো সেম ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন তেরো তারিখ ফ্লাইট নেই, চোদ্দো তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা, পনেরো তারিখ ফ্লাইট নেই, ষোলো তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা, সতেরো তারিখ ফ্লাইট নেই, আঠারো উনিশ সেম ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিশ তারিখ ফ্লাইট নেই, একুশ তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা, বাইশ তারিখ ফ্লাইট নেই, তেইশ তারিখেও সেম ভাড়া, এরপর চব্বিশ তারিখ ফ্লাইট নেই, পঁচিশ ছাব্বিশ সেম ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সাতাশ তারিখ ফ্লাইট নেই, আঠাশ তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা, উনত্রিশ তারিখ ফ্লাইট নেই, তিরিশ তারিখেও সেম ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা, একত্রিশ তারিখ ফ্লাইট নেই। তো biman bangladesh এয়ারলাইন্সে পুরো মাস একই ভাড়া ঢাকা থেকে রাজশাহী এয়ারপোর্টে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি সকাল এগারোটা তিরিশে এখানে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, সময় লাগবে এক ঘন্টা। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি তো এখানেও আমরা সেম দেখতে পাচ্ছি সকাল এগারোটা তিরিশে একটা ফ্লাইট আছে। আমরা যদি আরও কিছু ডেটে দেখি সকাল এগারোটা তিরিশ দেখতে পাচ্ছি। জুলাই মাসে আমরা সকাল এগারোটা তিরিশে ঢাকা থেকে রাজশাহী এয়ারপোর্টে ফ্লাইট দেখতে পাচ্ছি biman bangladesh এয়ারলাইন্সে, আর প্রতিদিন একটা করেই ফ্লাইট আছে। আমরা যদি ব্যাগেজ চেক করে দেখি আপনারা দেখতে পাচ্ছেন বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন ঢাকা থেকে রাজশাহী এয়ারপোর্টে। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রাজশাহী এয়ারপোর্টে। এর সাথে আমি ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখিয়ে দিলাম। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি তো ইউএস বাংলা এয়ারলাইন্সে জুলাইয়ের এক তারিখে যে ভাড়া আছে তা হলো চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এখানে বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখাচ্ছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। অর্থাৎ ইউএস বাংলা এয়ারলাইন্সে জুলাই মাসে প্রতিদিন ফ্লাইট আছে এবং বিমান ভাড়া কিন্তু একই পুরো মাস চার হাজার ছয়শো নিরানব্বই টাকা।
তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো লক্ষ্য করি, এখানে সকালে সাতটা পনেরোতে একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পঞ্চাশ মিনিট। এরপর বিকাল পাঁচটা বিশে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে পঞ্চাশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি সকাল সাতটা পনেরো এবং বিকাল পাঁচটা বিশ মিনিট। আমরা যদি আরেকটা ডেটে দেখি, এখানে আমরা তিনটা ফ্লাইট দেখতে পাচ্ছি, সকাল সাতটা পনেরোতে একটা, এরপর দুপুরে একটা একটা ফ্লাইট আছে এবং বিকাল পাঁচটা বিশ মিনিটে আরেকটা ফ্লাইট আছে। তো সবগুলোর সময় কিন্তু একই লাগবে পঞ্চাশ মিনিট। আমরা যদি আরেকটা ডেটে চেক করি, এটাতেও আমরা তিনটা ফ্লাইট দেখতে পাচ্ছি, সকাল সাতটা পনেরো, দুপুর একটা এবং বিকাল পাঁচটা বিশ মিনিটে। তো যাই হোক, আমরা যদি ইউএস বাংলার ব্যাগেজগুলো দেখি, সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া ঢাকা থেকে রাজশাহী এয়ারপোর্টের। তো আমি যে ভাড়াগুলো দেখালাম, ফাইনালি টিকিট করার সময় এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। আপনারা চাইলে নিজেরাই অনলাইন থেকে টিকিট পারচেস করতে পারেন অথবা যে কোনো টিকিট অফিস থেকেও টিকিট পারচেস করতে পারেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।